কলিমুল্লাহ ভাই, আজকে সকালটা বাংলাদেশে শুরু হয়েছে একটা গ্রেফতারের খবর দিয়ে।
জি ভাই বলুন।
সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে গ্রেফতার করা হয়েছে এবং তাকে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে।
জি জি
জানি না আদালতে হাজির হওয়ার পরে কি পরিস্থিতি হবে। আদালতে হাজির হওয়ার পরে মানুষের উপর আক্রমণ হয় এখানে। আপনি এই খবরটা শোনার পরে আপনার প্রথম প্রতিক্রিয়াটা কি হলো?
জি। দেখুন, আমি অবাক হইনি, কারণ হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা প্যানেল আছে, তার মূল প্রভাবক হচ্ছেন অ্যাডভোকেট আদিলুর রহমান খান। এখন তার চেয়ে ভালো তো আর বিচারপতি খায়রুল হককে কেউ চেনেন না। বিচারপতি খায়রুল হকের সরাসরি ছাত্র তিনি, এবং রেজওয়ানা আরেকজন মাননীয় উপদেষ্টা, তিনিও তার ছাত্রী। সুতরাং শিক্ষককে কিভাবে সম্মান জানাতে হয় তার একটা মোটামুটি সুযোগ যেহেতু পাওয়া গেছে, তারা সেটা পূরণ করছেন। এবং স্টাইল এবং আপনার স্ট্র্যাটেজি যেটা, সেটা হচ্ছে কিছুদিন বিরতি দিয়ে দিয়ে এক একজন এরকম ব্যক্তিকে আটক করে সবাইকে একটু ভীত সন্ত্রস্ত রাখা। আর যারা পড়াশুনো করেন মূলত তারা মধ্যবিত্ত পরিবারের সন্তান, এবং ভয় সবসময় তাদের তাড়া করে। ফলে এটি একটি ভালো ট্রিটমেন্ট, কারণ আমাদের বিচারপতি খায়রুল হক মহোদয়ের দুই ছাত্র এবং ছাত্রী, তারা এখন আর মধ্যবিত্ত বর্গে বসবাস করে না, উচ্চ মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত আপনার বৃত্তে ঠাঁই হয়েছে তাদের। তো ফলে ওই যে ভয় শূন্য তারা আগেই হয়ে গেছেন নানান রকম অ্যাক্টিভিজম করে, বেলার কাজ করতে গিয়ে, পরিবেশ নিয়ে অসংখ্য মামলা মোকদ্দমা লড়তে গিয়ে, আপনার যেটাকে বলে হুমকি, তারপর নানান রকমের ইন্টিমিডেশনের সম্মুখীন হয়ে কিভাবে তা কোপ করতে হয় মোটামুটি বেলার রেজওয়ানা সেটা জেনে ফেলেছেন। আর আদিলুর রহমান খান তিনি তো জেল জরিমানা এগুলোর ভেতর দিয়ে গেছেন। ফলে তারা ব্যাটল হার্ডি, এবং সেই জন্যে নিজেরা যেই অভিজ্ঞতার ভিতর দিয়ে গেছেন, চিন্তা করেছেন যে আমাদের শিক্ষক মহোদয় বাদ থাকবেন কেন, বয়স যাই হোক, আর পদবীর বিবেচনায় তিনি তো আরো উচ্চ পদস্থ ব্যক্তি, সুতরাং আপনার মাকে কিলিয়ে ঝিদের শেখানো যাবে, প্রবাদ পাল্টে ফেলতে হবে আর ভবিষ্যতে এই নতুন ইউনূস শাহীর বাংলাদেশে। সবকিছুই তো পরিবর্তনশীল, আদার ওয়ে রাউন্ড এমনটি মনে হচ্ছে। যেমন ধরুন জাতীয় শোক দিবস আপনি ঘোষণা করলেন, করে হাসি মশকরা করছেন কোমল পানীয় সব ব্যবহারে সবাইকে নিয়ে।
মানে যে একটা শোক সন্তপ্ত পরিবারগুলোর প্রতি সমবেদনার বহিঃপ্রকাশ হিসেবে একটু ভাবগম্ভীর অভিব্যক্তি প্রদান করবেন, সেটা থেকেও বিরত থাকছেন। কারণ জিনিসটা তো হয়ে দাঁড়িয়েছে এমন যে বিজনেস অ্যাজ ইউজুয়াল, তারাও যথেষ্ট ঝুঁকির মধ্যে আছেন, যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে, সেই ঝুঁকি মাথায় নিয়েই তারা ড্রাইভিং সিটে বসে আছেন এবং এই রাফ রাইডিং এ আছেন। ধন্যবাদ।
ছাত্র শিক্ষকের প্রসঙ্গ যখন তুললেন, আর মনে করিয়ে দিয়ে আর কিছু তথ্য। আদিলুর রহমান খানের সাবেক নেতা হাসানুল কিনু হত্যা মামলায় এখন কারাগারে।
জি।
এই আরেকজন রাশেদ খান মেনন, রাশেদ খান মেনন এই সরকারের নেপথ্যের একজন চরিত্র বলা হয় নুরুল ইসলাম ছোটন, তার নেতা রাশেদ খান মেনন ও হত্যা মামলায় কারাগারে আছে।
জি। জি।
আইন উপদেষ্টা সাংবাদিকতার শিক্ষক, যার কারণে তিনি বিচিত্রায় চাকরি পেয়েছিলেন, শাহরিয়ার কবির, তিনিও সেখানে আছেন।
জি। জি।
সবাই তাদের ছাত্রদের হাতে পর্যুদস্ত হচ্ছেন। এটা একটা নজির হয়ে থাকলো। প্লাস প্রধান বিচারপতি যখন গ্রেফতার হতে শুরু করেছেন, এখনকার প্রধান বিচারপতি, এখনকার আইন উপদেষ্টা বা আদিলুর রহমান খান শুভ্র বা এই যেমন অ্যাটর্নি জেনারেল, তারা যখন পথ দেখিয়ে গেলেন, তারাও নিশ্চয় তেমন প্রস্তুতি নিতে হবে তাদেরকে। কি বলেন?
দেখুন, ঢিলটি মারলে পাটকেলটি খেতে হয়, এটা তো প্রকৃতির নিয়ম। সুতরাং সাইক্লিক অর্ডারে সবকিছুই ফিরে আসে। এখন তারা মুক্ত বাতাস, প্রকৃতি, আপনার মন্ত্রীপাড়ার সেই সবুজ চত্বর এবং সুরম্য কলোনিয়াল স্টাইলের ভবনগুলোতে বসবাস করার যে জীবন, তা উপভোগ করছেন। এখন সেই জীবনধারায় যা অভ্যস্ত ছিলেন তারা এখন অনেকে দেশের বাইরে, অনেকে কারা অন্তরালে, মাঝামাঝি কোনো জায়গা কিন্তু নেই। তবে মনস্তাত্ত্বিকভাবে পুরো জনগোষ্ঠী যারা তাদের সঙ্গে একই মনোভাব পোষণ করেন না, তাদের আপনার মনস্তাত্ত্বিক ট্রিটমেন্ট দেওয়ার জন্যেই এই কিছুদিন থেকে থেকে বিরতি দিয়ে এরকমের একটা মিডিয়া হাইপ যাতে তোলা হয় বা তোলা যায় সেটার চেষ্টা চলছে। আপনার খেয়াল করে দেখেন, আমাদের জ্যেষ্ঠ সহকর্মী প্রফেসর ডক্টর আবুল বারকাত, তাকে এই মাঝরাতে হঠাৎ এরকম তুলে নিয়ে এরকম একটা সেন্সেশন দেওয়ার চেষ্টা চলেছে। বিরতি দিয়ে এখন বিচারপতি খায়রুল হক মহোদয়কে একই কায়দায় প্রথমে ডিবি কার্যালয়, সেখানে হয়তো এক রাত রাখা হবে, মাটিতে শুয়ে রাখা হবে বালিশ তোষক কিংবা মাদুর ছাড়া, তারপর আদালতে তোলা হবে এবং সোজাসুজি পাঠিয়ে দেওয়া হবে কারাগারে। তো এই যে ধারাটা, এটা সনাতন এবং কম বেশি সবাইকে এর মধ্য দিয়ে যেতে হবে। আর আপনার এই ট্রিটমেন্টের মাধ্যমে তারা পুরো জনগোষ্ঠীকে আপনার এক ধরনের জিম্মি ট্রিটমেন্ট প্রদান করতে চান। যে কেউ যখন তখন আপনার টার্গেটেড হতে পারেন, আর যদি না হন তাহলে ভিন্ন ট্রিটমেন্টও আছে। আমাদের প্রফেসর ডক্টর মিজান রহমান, সাবেক প্রধান বা চেয়ারম্যান আপনার জাতীয় মানবাধিকার কমিশনের, তাকে প্রকাশ্যে একেবারে অন রেকর্ড ফেসবুকে মব করবার হুমকি দেওয়া হয়েছে। তিনি যাতে আপনার BILIA, Bangladesh Institute of Law and International Affairs, যেটি আপনার এমন একটি ঐতিহাসিক ভবনে অবস্থিত যা সবারই জানা থাকবার কথা, অর্থাৎ হোসেন শহীদ সোহরাওয়ার্দী তার যে বাড়িটি ছিল ধানমন্ডিতে, সেই প্রেমিসে অবস্থিত। এবং তিনি প্রতিদিন অফিস করতেন। তিনি যাতে অফিসে না আসেন তাকে এক সপ্তাহের একটা হুমকি দেওয়া হয়েছে এবং এমন পরিস্থিতি তৈরি করা হয়েছে যাতে ওই প্রফেসর আবুল বারকাতের মতো বাসা থেকে যাতে বের না হয়, যে কোনো সময় যে কোনো জায়গায় মব কার্যকর করবার নৈপুণ্য এবং দক্ষতা বর্তমান রেজিমের সমর্থক যারা তাদের আছে। সুতরাং it's real, এটাকে আপনার শুধুমাত্র একটি ভয় দেখানোর জন্য হুমকি দেওয়া হয়েছে এটা মনে করার কোনো কারণ নেই। এখন পুরো জাতিই তো মব আতঙ্কে। সুতরাং কখন কার উপর তারা নাজেল হন এটা আগেভাগে বলা মুশকিল। তবে তালিকা তৈরির যে মুন্সিয়ানা সেটি অ্যাডভোকেট আতিকুর রহমান খানের আছে। তিনি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের থেকে তার যে ইনভ্যালুয়েবল অ্যাডভাইস সেটি প্রদান করে থাকেন এবং তার উপর ভিত্তি করে মানে কাকে কখন খাঁচায় ভরা হবে সেটা নির্ধারিত হয়। ধন্যবাদ।
জনাব কলিমুল্লাহ যখন প্রধান বিচারপতি গ্রেপ্তার হতে শুরু করেছেন, প্রধান বিচারপতিদের অনেক তালিকা হয়তো মিডিয়া এখন আসবে। প্রধান বিচারপতি সামরিক শাসকদের শপথ করিয়েছিলেন, জিয়াউর রহমান এরশাদকে প্রধান বিচারপতি শপথ করিয়েছিলেন।
জি।
তারপরে সংশোধনীগুলা, পঞ্চম সংশোধনী, সপ্তম অষ্টম সংশোধনী, এগুলো কিন্তু প্রধান বিচারপতিদের হাত দিয়ে গিয়েছে, এগুলো নানা কিছু আসবে। কর্নেল তাহেরকে যখন ফাঁসি দেওয়া হয় তখন বিচারপতি কামাল উদ্দিন হোসেন ছিলেন প্রধান বিচারপতি। অনেকে তার কাছে গিয়েছিলেন যে প্রধান বিচারপতি চাইলে অনেক কিছু করতে পারেন, তিনি কিন্তু সাহস করেন নাই, কোনো উদ্যোগ নিতে সাহস করেন নাই। এই এমন একটা দেশে আপনি যে সাহস করে কথাবার্তা বলছেন, আপনার পরিণতি আপনি কিভাবে হতে পারে আপনি ভাবতে পারেন?
খুব বেশি হলে আর কি হবে, প্রাণ সংহার হবে, এর বেশি তো আর কিছু করবার ক্ষমতা কারো থাকতে পারে না। তিনি দোদণ্ড প্রতাপশালী উপদেষ্টাই হন আর প্রধান উপদেষ্টাই হন। One life to live. মানুষ দুবার বাঁচে না, একবারই বাঁচে। এবং আপনার যতবার বাঁচে, যতক্ষণ বাঁচে ততক্ষণ পর্যন্ত আপনার মিনিংফুলি বাঁচাটা ভালো। আপনার ইঁদুরের মতো গর্ত লুকিয়ে লাভ, তাহলে কিভাবে গর্ত থেকে ধোঁয়া দিয়ে বের করা যায় সেটা তো এদের জানাই আছে। তবে আপনার ক্ষমতা চিরস্থায়ী নয়, মৌরসি পাট্টাও নয়। প্রকৃতির নিয়মেই সাইক্লিক অর্ডারে আগে হোক পরে হোক তাদের বিদায় নিতে হবে। আর স্যাচুরেশন পয়েন্টে তো ইতিমধ্যে তারা পৌঁছে গেছেন। It's matter of time.
তাদের চলে যাওয়ার একটা মক ট্রায়াল তো হয়েই গেল। আপনার এই জঙ্গি বিমান দুর্ঘটনার ফলে যে প্রতিক্রিয়াটি তৈরি হলো তরুণ সচেতন মননে, তার বহিঃপ্রকাশ তো আমরা দেখলাম, এবং সেটি বহু কষ্টে কসরত করে নিবারণ।